আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখো, এই অ্যাডমিশন টাইমটাতে খুবই অল্প সময় এবং এই অল্প সময় তোমাকে হচ্ছে হিউজ জিনিস পড়তে হয়। এর জন্য তোমাকে হচ্ছে পাগলের মতো পড়লে হবে না, তোমাকে পড়তে হবে স্ট্র্যাটেজিক্যালি বা হচ্ছে কি টেকনিক্যাল ওয়েতে পড়তে হবে। দেখো, প্রত্যেকটা ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন বা হচ্ছে ইম্পর্টেন্ট টপিক বা ইম্পর্টেন্ট অধ্যায় প্রত্যেকটা আলাদা আলাদা থাকে। ধরো জাবির যে কোশ্চেন হয় বা ঢাবিতে যে কোশ্চেন হয়, যেই চ্যাপ্টার হচ্ছে ঢাবিতে ইম্পর্টেন্ট সেই চ্যাপ্টারতে কিন্তু হচ্ছে কৃষিগুচ্ছের জন্য ইম্পর্টেন্ট না। এর জন্য হচ্ছে তোমাকে কৃষিগুচ্ছের প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে কৃষিগুচ্ছের কোশ্চেন প্যাটার্নটা তোমাকে বুঝতে হবে। আজকে আমরা জীববিজ্ঞান হচ্ছে প্রথম পত্রের অ্যানালাইসিসটা দেখাবো যে কোন অধ্যায় থেকে কতটা কোশ্চেন আসছে, এটা এটা বুঝবা যে কতটা কোন চ্যাপ্টার তোমার হচ্ছে ভালো করে পড়তে হবে, কোন চ্যাপ্টারটাতে বেশি তোমাকে প্রায়োরিটি দিতে হবে, কোনটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট একটু হচ্ছে কম প্রায়োরিটি দিতে হবে। সো আজকে দেখো আমরা জীববিজ্ঞান প্রথম পত্র নিয়ে আসছি, অ্যানালাইসিসটা সেটা নিয়ে আসছি। দেখো কৃষিগুচ্ছ জীববিজ্ঞান প্রথম পত্র অ্যানালাইসিস। দেখো এখানে কৃষিগুচ্ছতে বাইশ তেইশ একুশ বাইশ আর হচ্ছে বিশ একুশের তিন বছরের কোশ্চেনটা অ্যানালাইসিস করে আমরা দেখবো কোন অধ্যায় থেকে কয়টা কোশ্চেন আসছে। দেখো এটা আমরা জীববিজ্ঞান প্রথম পত্র, আর হচ্ছে আমরা সিরিজ আকারে সবগুলা চ্যাপ্টারে সবগুলা বইয়েরই হচ্ছে আমরা নিয়ে আসবো, প্রথম পত্র দ্বিতীয় পত্র সবগুলা নিয়ে আসবো। দেখো প্রথম চ্যাপ্টার, এখানে কিন্তু সবগুলো শর্ট সিলেবাস, কৃষির পরীক্ষা হচ্ছে শর্ট সিলেবাস হবে। দেখো এখানে প্রথম চ্যাপ্টার কি কোষ ও কোষের গঠন, এখান থেকে কয়টা কোশ্চেন আসছে দেখো বাইশ সালে, মানে হচ্ছে এর আগের বছর হচ্ছে চারটা কোশ্চেন আসছে, কিন্তু এখানে কিন্তু একুশ সালে কিন্তু একুশ বাইশে কিন্তু কোনো কোশ্চেন আসে নাই। আর হচ্ছে বিশ একুশে কয়টা, দুইটা কোশ্চেন আসছে। দেখো রিসেন্ট বছর, রিসেন্ট ইয়ার তোমাদের মানে গত বছরে আর আগের বছর চারটা কোশ্চেন আসছে, মানে এটি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, মানে হচ্ছে রিসেন্টলি এটা আসছে, এটা থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এটা থেকে কোশ্চেন আসছে, তার মানে এটি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এরপরে দেখো কোষ বিভাজন, কোষ বিভাজন যে কোনো অ্যাডমিশন পরীক্ষার জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। তুমি হচ্ছে যেই জায়গায় পরীক্ষা দাও, মেডিকেল বলো, ভার্সিটি বলো, দাবি জাবি যাই বলো, সব জায়গার জন্য এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এটা থেকে প্রত্যেকবারই কোশ্চেন আসে। এখানে দেখো এখান থেকে বাইশ তেইশ হচ্ছে তিনটা আসছে, একুশ বাইশে দুইটা আসছে, আবার হচ্ছে বিশ একুশ হচ্ছে তিনটা আসছে। তার মানে কি এখান থেকে প্রত্যেকবারই হচ্ছে একবারও মিস হয় না, এখানে প্রত্যেকবারই কোশ্চেন আসছে, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এরপরে দেখো অণুজীব, অণুজীব হচ্ছে দেখো অণুজীব কিন্তু এমনি হচ্ছে যারা মেডিকেল প্রিপারেশন জন্য অণুজীব কিন্তু খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। দেখো কিন্তু কৃষি গুচ্ছের জন্য কিন্তু এখানে একটা কোশ্চেন আসে নাই, মানে বিশ বাইশ একুশ আর হচ্ছে দেখো বিশ, একটা কোশ্চেন, তিন বছর একটা কোশ্চেন হচ্ছে অণুজীব থেকে আসছে না। তার মানে কি অণুজীবের অর্ধেক ইম্পর্টেন্ট না, এখন তোমাকে এটা বলা যায় না। এটা হচ্ছে তুমি অণুজীবটা তারপরে এইবার হচ্ছে কোশ্চেন যেহেতু হচ্ছে প্যাটার্নটা হচ্ছে ভিন্ন ভিন্ন হতে পারে, আসতেও পারে কোশ্চেন, একদম তোমাকে হচ্ছে স্কিপ করা যাবে না, কোশ্চেন পড়তে হবে, আসতেও পারে কোশ্চেন, বুঝছি। এরপরে বলছে কি নগ্নবীজ আবৃত বীজ। দেখো নগ্নবীজ আবৃত বীজতে দেখো বাইশ তেইশে কিন্তু কোনো কোশ্চেন এখান থেকে আসছে না, বাইশ তেইশে কোনো কোশ্চেন এখান থেকে আসে নাই। দেখো একুশ বাইশে আসছে দুইটা, আর হচ্ছে বিশ একুশে দুইটা, তার মানে হচ্ছে এখান থেকে এভারেজ ধরো দুই তিনটা কোশ্চেন বা এক দুইটা কোশ্চেন প্রত্যেকবারে আসতেছে, মানে ধরো ইম্পর্টেন্ট আছে আর কি।
আমরা দেখো টিস্যু টিস্যু তন্ত্র, এটা থেকে কয়টা আসছে? বাইশ তেইশে একটা আসছে, দেখো একটা আসছে এখানে, এর আগের বছর আগের বছর তিনটা তিনটা করে আসছে, মানে একুশ বাইশ আর হচ্ছে কত বিশ একুশে তিনটা করে আসছে। মানে হচ্ছে আগের বছরগুলোতে টিস্যু টিস্যু তন্ত্রের চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, তার এমফাসাইজ দেওয়া হচ্ছে কোশ্চেন করতো। তো রিসেন্ট ইয়ারে দেখো তুমি একটা কোশ্চেন আসছে, তার মানে আমরা এটাও একটু মানে ই করে পড়ে রাখবো আর কি, বুঝছি যে কোশ্চেন আসার মতো আর কি। আর হচ্ছে দেখো উদ্ভিদ শারীরতত্ত্ব, এইটা সব সব সময় উদ্ভিদ শারীরতত্ত্ব সবসময় ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এটা থেকে প্রত্যেক বছরই দেখবে কোশ্চেন আসবে, প্রত্যেক বছরই একটা না শুধু, এর দেখবে একের অধিক পরিমাণ কোশ্চেন আসে। শারীরতত্ত্ব খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, খুবই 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 ইম্পর্টেন্ট। দেখো এখানে দুইটা আসছে, এখানে চারটা, আর হচ্ছে এখানে তিনটা আসছে। দেখো প্রত্যেকটা বছরই কিন্তু হিউজ পরিমাণ কোশ্চেন আসছে। বাইশ তেইশে আসছে দুইটা, একুশ বাইশে আসছে চারটা, আর হচ্ছে বিশ একুশে আসছে কয়টা, তিনটা কোশ্চেন। তার মানে প্রত্যেকবারই শারীরতত্ত্ব থেকে অনেক বেশি কোশ্চেন হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এরপর জীবপ্রযুক্তি, জীবপ্রযুক্তি থেকে কয়টা আসছে দেখো, রিসেন্ট রিসেন্ট আসছে এটা বাইশ তেইশে আসছে চারটা কোশ্চেন আসছে, তার মানে এই চ্যাপ্টারটাকে তারা হচ্ছে ইম্পর্টেন্ট ধরছে, মানে জীবপ্রযুক্তি চ্যাপ্টারটাকে তারা হচ্ছে কি ইম্পর্টেন্ট ধরছে, এর জন্য কি চারটা কোশ্চেন করছে, রিসেন্টলি করছে, এর জন্য আমরা জীবপ্রযুক্তিটাকে খুবই ইম্পর্টেন্ট দিয়ে পড়বো। এরপর দেখো আগের বছরগুলোতে কিন্তু একটা একটা করে আসছে, আগের বছরগুলোতে একটা একটা আসছে, এটা তুমি বুঝবা যে রিসেন্ট ইয়ারটাতে কোনটাতে বেশি আসছে সেইটাকে বেশি এমফাসাইজ দিতে পারবা। দেখো আমরা যে টোটাল এটা দেখি, হিসাবটা দেখি যে বুটানি থেকে, এটা বুটানি থেকে কয়টা কোশ্চেন আসছে, টোটাল বায়োলজি মিলাইতে হচ্ছে তিরিশ নাম্বার। এখন বোটানি থেকে কত আসছে দেখো, বাইশ সালে আসছে হচ্ছে কয়টা, বাইশ তেইশে আসছে চোদ্দটা, একুশ বাইশে আসছে কয়টা বারোটা, আর হচ্ছে এখান থেকে কয়টা আসছে বিশ একুশে কয়টা আসছে তেরোটা। ওভারঅল বলতে পারো হচ্ছে কত চোদ্দ, মানে হচ্ছে বারো থেকে চোদ্দটা কোশ্চেন তোমার হচ্ছে কি বোটানি থেকে আসতেছে। আর বাকি যে ধরো আঠারো থেকে ষোলোটা কোশ্চেন, আঠারো থেকে ষোলোটা কোশ্চেন সেটা কই জুওলজি থেকে আসতেছে, জুওলজি থেকে আসতেছে। তুমি যদি এই অ্যানালাইসিসটাও বুঝো তাহলে তো তুমি বুঝতে পারো যে আমার কি বোটানি বেশি এমফাসাইজ দিয়ে পড়তে হবে, বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে, নাকি জুওলজিটা আমার বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে। তোমার এইটা হচ্ছে এই অ্যানালাইসিসটা তোমরা হচ্ছে এরকম করে পড়তে পারো, যে কোনো বিষয় তোমাকে হচ্ছে এইরকম অ্যানালাইসিস করে পড়লে তোমার অ্যাডমিশনটা একদম সহজ হয়ে যাবে। আর তোমরা যারা এবার হচ্ছে কৃষি গুচ্ছের জন্য প্রিপারেশন নিতেছো তাদের জন্য আমাদের একটা ব্যাচ চলতেছে, সেটা হচ্ছে কি Agristar two point zero batch. এখানে তোমাদের সকল বিষয় পড়ানো হবে, কি কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ইংরেজি সব বিষয় পড়ানো হবে। আর এখানে ভর্তি হলে তোমার জন্য কি থাকছে পঁয়ষট্টি প্লাস লাইভ ক্লাস, আশি প্লাস হচ্ছে নিজের প্রস্তুতি যাচার জন্য বেস্ট একটা ওয়ে হচ্ছে পরীক্ষা দেওয়া। আর হচ্ছে এখানে তুমি হিউজ পরিমাণ পরীক্ষা পাইতেছো, এটা আশি প্লাস এক্সাম পাইতেছো। এরপর কি দাগানো বইয়ের পিডিএফ পাবা, বিএস স্পেশাল সাজেশন পাবা, এখানে সাথে সাথে হচ্ছে ম্যারাথন ক্লাস থাকবে, ম্যারাথন ক্লাস থাকবে প্লাস হচ্ছে ম্যারাথনের পিডিএফ থাকবে। আর হচ্ছে এখানে শিক্ষক প্যানেলে কে গেছে, শিক্ষক প্যানেল হচ্ছে অভিজ্ঞ একটা শিক্ষক প্যানেল। দেখো এখানে দুইজন ভাই হচ্ছে বুয়েটের আছে, দুইজন বুয়েট থেকে, দুইজন হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, মানে হচ্ছে কৃষি গুচ্ছের জন্য যেটা সবচেয়ে ভালো ভালো ভার্সিটি আর কি। দেখো দুইজন হচ্ছে কি বাংলাদেশ কৃষি কৃষি বিশ্ববিদ্যালয়ের বাও থেকে, দুইজন আছে হচ্ছে কি মেডিকেল থেকে, আর হচ্ছে একজন যাবে ফার্স্ট। তাহলে কি তুমি পুরা বাংলাদেশের যত ভার্সিটি বলো, মেডিকেল বলো, বুয়েট বলো, সবগুলার মিশাল তুমি এখানে পাচ্ছ আর কি। এত কিছু পাচ্ছ তুমি কত কোর্স ফি কত, সেটা কত পনেরোশো নিরানব্বই টাকা, এবং সেটা কত পাঁচ এম এর আগ পর্যন্ত, পাঁচ এম এর আগ পর্যন্ত হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা। পাঁচ এম এর পরেই কিন্তু এই কোর্স ফিটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা হয়ে যাবে। এটাই কোর্স ক্লাস শুরু হবে কবে থেকে, পাঁচ এম এ থেকে ক্লাস শুরু হবে। আর হচ্ছে এটাতে ভর্তি হইতে তোমরা কই Brothers Suggestion ফেসবুক পেজে নক করো। আর হচ্ছে তোমরা সবাই পাঁচ তারিখের আগে দ্রুত সবাই পাঁচ এম এর আগে দ্রুত সবাই এনরোল করো। আসসালামু আলাইকুম।